আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটা mini multi functional rice cooker. এটার মধ্যে হচ্ছে আপনারা খিচুড়ি রান্না করতে পারবেন বাচ্চার জন্য, তারপরে হচ্ছে আপনারা হালুয়া রান্না করতে পারবেন। যারা ব্যাচেলার থাকেন তাদের জন্য হচ্ছে এক পট দেড় পট চাউলের ভাত রান্না করতে পারবেন, তারপর হচ্ছে আপনার খিচুড়ি রান্না করতে পারবেন। এটা হচ্ছে লাইন দিয়েছি আমরা একটা জিনিস টেস্ট করার জন্য। এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে এটা, এবং এখানে দেখতে পাচ্ছেন বাষ্প কিন্তু উঠতেছে অলরেডি, নিচে হচ্ছে পানি গরম হচ্ছে। আমরা যদি একটু ওপেন করি এটা, ওয়াও, ও মাই গড, মানে অনেক চমৎকার হিট কিন্তু এটা হয়েছে। এবং এটা হচ্ছে স্টিমারটা, এটা হচ্ছে স্টিলের, ঠিক আছে। এই যে পানি হচ্ছে মানে একেবারে যা যা দরকার আর কি, মানে সুন্দর মতো এটা আপনারা রান্না করতে পারবেন। ভিতরটা হচ্ছে ননস্টিকের, এখানে নুডলস রান্না করতে পারবেন, বাচ্চার জন্য খিচুড়ি রান্না করতে পারবেন। একা যদি থাকেন তাহলে আপনার মানে আপনার জন্য সব কিছু হয়ে যাবে, ভাত রান্না, তরকারি রান্না সব কিছু। এটা প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। ভালো থাকবেন, আসসালামু।